আসসালামু আলাইকুম। আমি কাজী রুনা, সহকারী শিক্ষক, দিঘলি সরকারি প্রাথমিক বিদ্যালয়, লৌহজং, মুন্সিগঞ্জ। আজ আমি আমার বিদ্যালয়ের দুই গারো শিক্ষার্থীর গল্প শোনাব। শিক্ষকের একটু সহযোগিতাপূর্ণ আচরণ শিক্ষার্থীর প্রতিভা বিকাশে সহায়ক হতে পারে, এই বিশ্বাস আমি মনে প্রাণে করি। একদিন হঠাৎ করে আমার বিদ্যালয়ে দুজন শিক্ষার্থী নিয়ে আমার এক স্থানীয় অভিভাবক উপস্থিত হন, কারণ তারা নানা বিদ্যালয় ঘুরে শিশুটি দুদিকে ভর্তি করতে করাতে পারছিলেন না।
বলো, কেমন লাগতেছে টাই ক্যাপ ব্যাজ পেয়ে?
তার অভিভাবক সহ
ভালো লাগতেছে, তাই না? খুব আনন্দ লাগতেছে।
বিদ্যালয়ে আসেন।
অফিসারের মতো মনে হচ্ছে মিললামকে। সবাই একটা তালি দাও। আচ্ছা, ঠিক আছে।
তাদের সমস্ত কাগজপত্র দেখিয়ে তাদেরকে আমার বিদ্যালয়ে ভর্তি করাই।
হাবড়ি। কে ফার্স্ট হইছে? ফার্স্ট হইছে কে?
এবং এতে করে আমার শিশু দুটোর বাবা মা এবং শিশু দুটো অত্যন্ত খুশি হন।
মিললাম, হাত উঠাও। সেকেন্ড হইছে কে?
তাদের একজনের নাম হাবডি রংমা, অন্যজনের নাম মিল্লাম রংমা।
হাবড়ি। দুই ভাইয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই শেষে প্রথম হলো কে? মিললাম। হাবড়ি, কোলাকুলি করো দুই ভাই।
তাদের এই ভর্তি করার বদৌলতে তাদের বাবা মা অত্যন্ত খুশি হয়ে আমাকে তাদের প্রতি আমন্ত্রণ জানান এবং পরামর্শ।
হাবড়ি রংমা, মিললাম রংমা।
আমি তাদের সেই আতিথেয়তা গ্রহণ করি এবং তাদের ভর্তির পর থেকে তাদের ব্যাপারে
মিললাম। এই দাঁড়া।
সহযোগিতার হাত বাড়িয়ে দিই। শিক্ষকের একটু সহযোগিতাপূর্ণ আচরণ একজন শিক্ষার্থীর প্রতিভা বিকাশে সহায়ক হতে পারে। আমি তাদেরকে দেখেছি তারা শুধু লেখাপড়াই নয়, তারা খেলাধুলা অত্যন্ত ভালো এবং তারই ধারাবাহিকতা বজায় রেখে আমার এই শিক্ষার্থীরা নিজের বিদ্যালয়ের গণ্ডি ছাড়িয়ে, উপজেলার গণ্ডি ছাড়িয়ে তারা জেলা পর্যায়ে পুরস্কার প্রাপ্ত হন এবং তাদের এই সফলতায় আমরা সত্যিই গর্বিত। তাদের বাবা মা সকলের সাথে আমাদের একটি পারিবারিক সম্পর্ক গড়ে ওঠে। তার মা তার বড়দিনে খুশি হয়ে আমাকে গিফট দিতে আসেন এবং যে কোনো উৎসবে তার অত্যন্ত আন্তরিকভাবে আমাদের সাথে মিলেমিশে সেটা উদযাপন করেন। দুইজন শিক্ষার্থী যেন আপন মহিমায় বেড়ে ওঠে এবং তারা তাদের স্বীকৃতিস্বরূপ বিভিন্ন পুরস্কারে ভূষিত হন। আমার বিদ্যালয়ে প্রাথমিক বিদ্যালয়ে ফুটবল টুর্নামেন্টে আমার এই গারো শিক্ষার্থীদের অবদান সত্যিই অনুসরণীয় এবং আস্তে আস্তে তারা এভাবেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি তাই একজন শিক্ষক হিসেবে সত্যিই নিজেকে নিয়ে গর্ব অনুভব করি। আমরা যদি শিক্ষকরা একটু সহযোগিতা করি, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে অবশ্যই আমাদের শিক্ষার্থীরা অনেক দূর এগিয়ে যাবে বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি। তা আমার এই গারো শিক্ষার্থী দুইজনের জন্য রইল আমাদের প্রাণ ঢালা অভিনন্দন। তোমরা এগিয়ে যাও, যে কোনো বাধা বিঘ্ন অতিক্রম করে আমি মনে করি তোমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবে। মিল্লাম রংমা এবং হাবলু, তোমাদের জন্য শুভকামনা রইল। তোমাদের এই আনন্দের মুহূর্তগুলো আমাদের সারা জীবন স্মৃতিতে থাকবে।
দেখছি আমরা, দেখ না।
এভাবে তোমরা সামনের দিকে অগ্রসর হও। তোমরা ক্ষুদ্র জাতিসত্তার শিশু বলে তোমাদের কেউ যেন অবহেলা করতে না পারে। তোমরা নিজ নিজ অবস্থান থেকে তোমাদের সুদৃঢ় অবস্থান জানিয়ে দিবে। এই স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে তোমরা হবে আলোর দিশারি। ধন্যবাদ সবাইকে।